আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পবিত্র জুম্মা মুবারক। আজকে চিন্তা করলাম যে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। সবসময় তো পোলাও মাংস রান্না করা হয়, আজকেও পোলাও মাংসই রান্না করলাম। হ্যাঁ, তো জুম্মা মুবারকে সবাই সবসময় পোলাও মাংসই রান্না করে থাকেন, কিন্তু আমার কাছে না সবসময় ওটা ভালো লাগে না। আমি কিন্তু অনেক সময় ভাত মাছ এগুলোও খাই, কারণ সবসময় যে রান্না করতে হবে তার কোনো মানে নেই। আর অনেকেই আছেন যেমন পারছেন না রান্না করতে বা খেতে পারছেন না, তাই না? তারা কি করছে সে কথা চিন্তা করে। তো আমি মুরগির মাংসটাকে, আমি মানে ফার্মের মুরগি, সেটা ব্রয়লার মুরগি, সেই মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম। আগে ভালো করে খুব ধুয়ে নিয়েছি, তারপর ভিনেগারে ভিজিয়ে রেখে যে তারপরে রান্না একদম সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। এলাচি, দারচিনি, স্টার অ্যানিস, জায়ফল, জয়ত্রী, সব কিছু, মানে যত গরম মশলা আছে, তেজপাতা, কালো গোলমরিচ, লবঙ্গ, সব কিছু কিছু পরিমাণে দিয়ে, মানে রান্না তো সবাই জানে, এটা তো দেখানোর এত কিছু নেই, তাই না? তো এটা সবাই খুব ভালো পারেন রান্না, তো এইভাবে রান্না করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি গরম পানি দিয়েছি। গরম পানি দিয়েছি এই জন্য যে গরম পানি দিলে তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। যে কোনো তরকারিতে এই যে আমরা গরম পানি যদি ব্যবহার করি, ফুটানো পানি, সেটায় তরকারির স্বাদ খুব বহুগুণে বেড়ে যায়। তো ফুটানো পানি দিলাম ঝোলের জন্য। কষানো যখন অনেকক্ষণ হয়ে গেছে তখন ঝোলের জন্য ফুটানো পানি দিয়ে আমি আবার ওটা ঢেকে দিইনি, কারণ যেহেতু ফার্মের মুরগি মাংসটা নরম থাকে। অনেক অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন এত মজা হয়েছে। তারপরে চিন্তা করলাম যে কী করি, একটু পোলাও রান্না করি। তারপরে একটু পরে আবার পোলাও রান্না করতে গেলাম, কিন্তু পোলাওটাও খুব দারুণ হয়েছে। তো রান্নাটাই দেখেন প্রায় শেষের দিকে আমি নাড়াচাড়া করছি, যে ঝোলটা একটু শুকিয়ে আসলেই আমি, মানে ঘন ঘন হয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। এর সাথে তো পোলাও, মাংসের সাথে পোলাও, তো আমি সরিষার তেলে আজকে পোলাও রান্না করছি এবং পানি আমি না মেপে দিয়েছি। পানি মাপতে হয়, মানে আমার ইদানিং কি হয়েছে একটা আইডিয়া হয়ে গেছে চোখের যে আসলে খুব বেশি পরিমাণে না তো, এই জন্য পানিটা মাপতে হয় না। একটা আইডিয়া চোখের যে এতটুকু দিলেই হয়ে যাবে, বা একটু জাল বাড়িয়ে কমিয়ে দিলেই না একদম ব্যালেন্স হয়ে যায়, মানে ব্যালেন্স করে জালটা দিতে হয়। আর ঢাকনাটাও এই ফাঁকে আমি আবার এই যেগুলো একটু পরিষ্কার করছিলাম, গোছাচ্ছিলাম রান্নার ফাঁকে ফাঁকে ফুলগুলো যে কি কেমন আছে এই ফুল, সারাদিন তো দেখি, তারপরও একটু ময়লা টয়লা পড়ছে একটু উপরে, একটু ঝেড়ে বেছে রাখতে হয়। আর এই যে সরিষার তেলে পোলাওটা রান্না খুবই মজার হয়েছে। আমি আসলে সরিষার তেলে পোলাও খুব একটা খাই নাই, কিন্তু এই সরিষার তেলে পোলাওটা আজকে আমার কাছে খুবই ভালো লাগলো। আমার হাজব্যান্ডকে আমি আফ্রিকাতে বানিয়ে দিয়েছি শুধু ঘিয়ের, মানে শুধু ঘি দিয়ে পোলাও রান্না করে দিই। আমার হাজব্যান্ড খুব খুশি, মানে আমার উপরে আমি শুধু ঘি দিয়ে রান্না করেছি। আর এই যে দেখেন আমি কিন্তু দুধ দেইনি, মনে হচ্ছে সাদা দুধ দেইনি, একদম সরিষার তেলের পোলাও, সাধারণ একটু এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি। আর এমন ঝরঝরে হয়েছে, চোখের আইডিয়াতে পানি এত মানে সুন্দর হয়। আর লবণ লবণ সামান্য যে যতটুকু পছন্দ করে যে যেরকম দিতে, খুবই ঝরঝরা এবং আইডিয়া করে আমি মাপ ঝোঁক করে পানিটা দিইনি।
তো দেখলেন তো ঢেলে দিয়েছি, তো তার ফাঁকে ফাঁকে আবার একটু সেজেও নিচ্ছি। তো একটু সেজে নিলাম যে দোয়া করেন আমাদের জন্য, সবাই সবার হাজব্যান্ড এবং ওয়াইফ এবং সবার ভাই বোন মা বাবা নিয়ে সবাই সুখে থাক, এটাই চাই। সবাই সবার পরিবার, পরিবার তো সবাইকে নিয়েই, তাই না? মা বাবা ভাই বোন এদেরকে নিয়েই তো পরিবার, আর স্ত্রী সন্তান এদেরকে নিয়ে পরিবার। রান্না করার ফাঁকে ফাঁকে আমি কিন্তু আবার সেজে নিচ্ছি একটু, দোয়া করেন আল্লাহ আল্লাহ যেন আমার রান্নার মধ্যে আমার হাজব্যান্ডের রিজিক রাখে, আমার হাজব্যান্ড যেন হঠাৎ করে চলে এসে আমাকে রান্না আমার রান্নাটা খেতে পারে। দোয়া করেন, আল্লাহ কি না পারে, আল্লাহর কাছে কিন্তু সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। এজন্য আর আমি যে ঘরের ভিতরে সাজুগুজু করছি, পরে কিন্তু মুছে ফেলেছি, কারণ একটু রান্না করতে গেলে একটু মন যদি স্বাচ্ছন্দ্য না থাকে, মনে যদি আনন্দ না থাকে, তাহলে আমার মনে হয় কি রান্নাটা পরিপূর্ণ হয় না। এভাবে সেজে গুজে রান্না করবেন এবং হাজব্যান্ডকে পরিবেশন করবেন, দেখবেন খুশি হয়ে খাবে। আর একটু লেবু শসা ছিল, খুব ভালো লাগছিল। আর শেষে একটু পেঁয়াজ বেরেস্তা আমি করে রেখেছিলাম আগেই, একটু চিনি দিয়ে মাখিয়ে বয়মের ভিতরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। অনেক মজার হয়েছে, দোয়া করবেন সবাই।